কিসের
কিছু হয়নি।
মুড অফ কে? হ্যাঁ,
এই গরমের সময় মুড অফ থাকবে না, মুড অন থাকবে। সুইচ আছে অফ আর অন, অন করে দিবা তাহলেই তো অন হয়ে যাবে।
তো গরমের সময় কি গরম হবে নাকি ঠান্ডা হবে?
তুমি তো ভাই এসিতে থাকো, তুমি কেমনে বুঝবা বাইরে গরম কেমন?
আর তুমি কি মানে গরমে থাকো?
তো কি রান্নাঘরে গরম না? রান্নাঘরে তাপমাত্রা মাপলে মনে হয় যেটা দিয়ে মাপবা সেই মেশিনটাই মনে হয় ফেটে যাবে।
তুমি মেয়ে মানুষ না ছেলে মানুষ?
মেয়ে।
তো তোমার রান্না করা কাজ তোমার কাজ না ছেলেদের কাজ?
রেস্টুরেন্টে কারা রান্না করে, মেয়েরা না ছেলেরা?
কিসের?
রেস্টুরেন্টে কারা রান্না করে, মেয়েরা নাকি ছেলেরা?
ছেলেরা রান্না করে, মেয়েরা রান্না করে।
হুম, তাহলে রান্নাঘরে বিয়ের পরে কেন
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। বিমা বিমানে হচ্ছে যে খাবার সার্ভ করে কে?
মেয়েরা এবং ছেলেরা দুজনেরাই করে?
হ্যাঁ, ওটাকে কি বলে? নিজের পায়ে দাঁড়ানো না?
হুম,
আর ওই স্বামীকে হচ্ছে যে মানে হাজবেন্ডকে হচ্ছে যে খাবার বেড়ে দিলে হয়ে যায় বাসার কাজের বুয়া।
আমি কাজের বউয়ের কথা বলছি, তাহলে তুমি কাজ করলে তুমি কেন কাজের ছেলে হয়ে যাবা?
হ্যাঁ,
তুমিও কাজ করবা তাহলে তো।
কেন কাজ করবো আমি? বাইরেও কাজ করবো আমি, বাসায় কাজ করবো।
হুম হুম,
তোমার কি মানে ই কি বলে খাসির মতো পালতে নিয়ে আসছি?
এটা আবার কি ধরনের ল্যাঙ্গুয়েজ?
না, এর ভেতরে কি ধরনের আবার কি?
এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ?
তুমি ভাত ভাত রান্না করতে পারবে না তো তোমার আমি খাসির মতো পালতে নিয়ে আসছি? সংসার সামলাতে নিয়ে আসছি? আমি বাইরে কাজ করব, সংসারে বাসা ভাড়া দেবো, তোমার কি করবো, এই চালাবো, সব কিছু খরচ করবো, তোমার তোমার হচ্ছে যে মেকআপ লাগে, এই লাগে, পার্লার লাগে, সব কিছু করে দিব, আবার তোমার ভাত রান্না করে খাওয়া খাবো। তোমার কি মানে খাসির মতো পালতে নিয়ে আসছি? হ্যাঁ, মানে শুয়ে শুয়ে তো তো তোমার কি তোমার বিয়ে করছি কি তোমার হচ্ছে যে শুয়ে শুয়ে খাওয়ার জন্য?
তা আমি কি বিয়ে করছি খালি কাজের কাজ করার জন্য?
তোমার শুয়ে শুয়ে খাওয়াবো তাই তাই নিয়ে আসছি?
আমি আগে বসে বসে খাইতে পারতাম, এখনো আমি বাড়িতে চলে গেলে আমি বসে বসে খেতে পারবো।
হ্যাঁ, তো যাবা যাবা, ওটা বাপের বাসায় খাইতে পারতা।
ওকে, কামলা কাটার জন্য আসি নাই আমি,
হ্যাঁ, তো বাপের বাসায় যাবা, তা চলে চলে সেটা বাপের বাসায় খেতে পারবা, তুমি বাপের বাসায় চলে যাবা। তুমি আছো কেন? তোমাকে আমি থাকতে বলছি? একে বাসায় থাকতে হলে হাজবেন্ডের সংসার করতে হলে কাজ করেই খেতে হবে।
কখনো আপনার পারবো না।
হ্যাঁ, পারবা না চলে যাবা।
হ্যাঁ যাব তো, আমি ভয় পাচ্ছি।
হ্যাঁ চলে যাবা, চলে যাবা। তা আমি কি ভয় পাচ্ছি? আমরা ছেলে ভাই, আমরা ছেলে ভাই, ডানে মেয়ে, বামে মেয়ে, সামনে মেয়ে, পিছনে মেয়ে, আমরা কি এত পচে যায় না, ঠিক আছে?
হ্যাঁ তুমি ভয় পাচ্ছ কারণ তো। হুম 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 সো মহারানার টাকাটা দাও, মহারানার টাকাটা দাও, এখনই দাও,
বহুত বহুত মুখ বন্ধ করেছিল। মোহরানা টহরানা লাগে না, বুঝছো?
এখনই দাও, চলে যাবো, টাকা দাও।
কিছু মোহরানা টহরানা লাগে না। তোমার বিয়ে করছে কোন কাগজপাতি আছে তোমার কাছে?
তো নাই, তো নাই, কেন মামলা করব?
আছে? হ্যাঁ, তাহলে যেটা মামলা করে দাও, মামলা চালাও দেখি।
আমি কি ছোট লোক লাগি যে মামলা করব?
তুমি চার লাখ টাকা দিব, তোমার চার লাখ টাকা খরচ করাবো না?
হুম, দেখছো তোমাদের মেন্টালিটি কতটা লো।
এত সোজা, মানে এত সোজা, এত সোজা যে তোমাদেরকে হচ্ছে যে মানে সুন্দর করে হচ্ছে যে মানে তৈরি করা টাকা দিব আর তোমরা হচ্ছে যে ফুর্তি মারবা, এত সোজা। সব ছেলে আমরা না।
তা বিয়ে করার আগে লিখছিলা কেন? আমি কি লিখতে বলছিলাম?
কিসের?
তুমি যখন বিয়ে যখন
কারা? তোমরা মেয়েরা তো লোভী, তোমরা তো তোমরা তো আসলে ছেলেকে বিয়ে করো।
এই চুপ করো, যা শাট আপ। মেয়েরা মেয়েরা বলবা না, না তুমি চুপ করো, দাঁড়াও, না তুমি চুপ করো, দাঁড়াও,
এই শোনো, তোমরা ছেলেরাকে বিয়ে করো না, তোমরা মোহরানাকে বিয়ে করো। তোমরা ছেলেরা আর মেয়েদের বাবা মারা ছেলের সাথে বিয়ে দেয় না, তো মোহরানার সাথে বিয়ে দেয়।
এই দাঁড়াও, থার্ড ক্লাসের মতো কথা বলবা না।
হ্যাঁ, থার্ড ক্লাস কি এটা যুগে এটা?
আরে দাঁড়াও, তুমি চুপ করো, যুগ যুগ ধরে টাইনো না।
বলো। হুম হুম বলো।
যখন ওই লুকটা লিখতেছিল তখন আমি বলছিলাম যে তোমার যেটা ইচ্ছা সেটা লিখো, তুমি ফাও দিয়ে কেন লিখছিলা?
হুম, কিসে লিখছিলাম? তুমি কি বলছিলা?
লিখতে বলছিলা কেন তাকে?
তুমি কি বলছিলা?
আমি কি বলছিলাম?
রেকর্ডিং আছে, এখনো ভিডিও আছে।
হ্যাঁ বাইর করো, চলো ভিডিও বাইর করো, চলো।
হ্যাঁ আইসে শুনো, আমি সারা জীবন খালি চুপ করে থাকি, তার মানে এই না যে আমার মুখ চলে না, ঠিক আছে? ভূত কি বলে যে মানে ভূতরা দায়ে কিন্তু পাজালে কিন্তু ধার হয়ে যায়, বুঝছো?
কি করলে কি হয়?
মানে লোহা যদি মুচড়ে লেগে যায়, হ্যাঁ মানে হাইসে আসে না ওই যে, হ্যাঁ ওটা যদি পাজায়, পাজানোর পরে হচ্ছে যে মানে ওই যে ঘষা হয় যদি, তাহলে হচ্ছে যে মানে ধার হয়ে যায়, বুঝছো?
মরিচা পা যায় কি? হুম
তো চুপ করে হাসি মানে এই না যে হলো চুপ করে মানে সব কিছু সহ্য করবো। এ বাসায় নিয়ে আসা হয়েছে, এ বাসায় কাজের জন্য তোমাকে। এ বাসায় হলো ভদ্রলোকি করে শুয়ে শুয়ে থেকে খাবার খাবা, এই করবা, বুয়া দিয়ে সংসার করবা, এই কারণে না।
হুম
কাজ করলে থাকবা, না করলে সুন্দর করে ব্যাগটা গোছায় চলে যাবা, ঠিক আছে?
কবিতা শেষ হয়েছে, কবিতা শেষ হয়েছে।
হ্যাঁ
I don't care. তুমি যেগুলো বললা আমার এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বাইর করছি।
হুম, আমিও আমিও ওই যে কাজের বুয়া সরাই দিছি, এখন কাজে কাজ করবা।
কাজের বউকে সরাইছে
আমি সরাইছি, হ্যাঁ ঠিক এই যে এখন কাজ, ওইটা তো কাজের বুয়া কাপড় খাঁচার জন্য আছে, কিন্তু ওই যে থালা প্লেটের কাজের বুয়া তো সরাই ফেলছি এবার, বুঝছো?
কই? কাজের বউ তো প্রতিদিন আসে।
এবার থেকে দেখো, থাকলে থাকবা, না থাকলে আর মেয়ের মানুষের অভাব। আজকে যদি বলি যে হচ্ছে যে বিয়ে করবো, কালকে রেডি।
এক ফকরনি কোথাকার।
হ্যাঁ হ্যাঁ
তোর এরকম বুয়ারে আমি দশটা বুয়া রাখতে পারি আমার টাকা দিয়ে, ঠিক আছে?
আইসে আইস আইসে আইসে এ বাসায় না, এ বাসা থেকে বের হয়ে তারপরে ভদ্রলোকি করবা।
দশটা বুয়া রাখতে পারি, রাখলাম না, আমার নিজের টাকা দিয়ে বুয়া রাখবো, আমি নিজে রান্না করে খাবো, তোর জন্য রান্না করবো না, যা।
এ বাসাটা আমার, ওকে?
কোন কোথায় লিখে আছে তোমার?
এ বাসাটা আমার, এ বাসা থেকে বের হয়ে যায় বাবার বাসায় গিয়ে ভদ্রলোকি করবা, ঠিক আছে?
এই মেজাজ খারাপ করো না আজকে কিন্তু একদম।
এ বাসায়, আমার বাসায় কোনো ভদ্রলোকি হবে না, আমার বাসায় হলো আলিফের মতো চুপ করে থাকতে হবে, কাজ করতে হবে, কাজ করতে হবে, খেতে হবে।
কখনোই না, থাকবো না।
এক প্লেট ভাত খেতে হলে একশোটা কাজ করতে হবে, এক প্লেট ভাত খেতে হবে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, আমার তো ভাতের অভাব পড়ে গেছে, তোমার কাজ করে আমারে ভাত খাইতে হবে।
হুম, তাহলে চলে যাও, যেখানে ভাত আছে সেখানে চলে যাও, যেখানে ভাত আছে সেখানে চলে যাও, যেখানে ভাত আছে সেখানে চলে যাও
চাল ফইননি কোথাকার। ভাতের অভাব নাই, ভাতের অভাব নাই, বলতেছি তো অভাব নাই।
ভাই, যেখানে ভাত আছে সেখানে চলে যাও। আর মেয়ের অভাব নাই আমার, ঠিক আছে?
তো সো what, দেশে কি ছেলেদের অভাব পড়ে গেছে একদম?
কিসে তো যাও না কেরে, আর পরে আসছো কেরে, ফোন চেক করো কেরে,
যাবো না, আমার ইচ্ছা, আমার ইচ্ছা, যাব না। কি পরেরটা কি?
ফোন চেক করো করো কেরে, মানি ব্যাগের টাকা নাও কেরে, কোনো কিছু বললে হ্যাঁ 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 করে কান্দা মামলা জিত কেরে, ফকিন্নির ঘরে ফকিন্নি আইসে।
ফোন চেক মানে? ফোন চেক মানে তুই ফইনি, তোর চোদ্দ গোষ্ঠী ফইন।
ওকিন্নি ফকিন্নি দাম নাই ঢাকা শহরে, বুঝছো?
এই শোন আমি বলি, তুই ফইননি প্লাস তোর চোদ্দ গোষ্ঠী ফইননি, তোর গোষ্ঠীরে আমি চিনি না, তোর গোষ্ঠীরে আমি চিনি না।
ওকিন্নি ফকিন্নির কোনো দাম নাই ঢাকা শহরে, ঠিক আছে? এরকম ওকিন্নি ফকিন্নি হচ্ছে চার পাঁচটা অ্যাসিস্ট্যান্ট ছিল, এখনো চার পাঁচটা অ্যাসিস্ট্যান্ট আছে, ওকিন্নি ফকিন্নি, ঠিক আছে?
এই শোনো, চিল্লাই চিল্লাই মার্কেট নিলে মার্কেট না, বুঝছো?
হ্যাঁ মার্কেট,
তোমার ফ্যামিলি ফইনি, তুমিও ফইনি, তুমিও ফইনি, মানে তুমি ফইনি।
হ্যাঁ ঠিক আছে ফকিন্নি, ঠিক আছে, এই ফকিন্নির টাকা নিয়ে চলো, ঠিক আছে?
সো চুপ করে থাকো।
এই ফকিন্নির টাকা নিয়ে হচ্ছে যে ভদ্রলোকি করো। এই ফকিন্নির এই ফকিন্নির এই ফকিন্নির টাকা দিয়েই হচ্ছে সবচেয়ে দামি ড্রেস, সবচেয়ে দামি ঘোরাঘুরি, সবচাইতে হলো পড়ালেখা, তারপরে হলো দেশ বিদেশ ঘুরো, ঠিক আছে?
এই জন্য কেউ কেউ টাকা চায়, এই জন্যই কেউ কেউ টাকা চায়। আ এই জন্য আমি ইন্টার পর্যন্ত বাবা মা আমাকে পড়ায় নাই, তোর তোমার জন্য রাইখা দিছে।
আহ, ওই ইন্টার পর্যন্ত রাস্তার টোকায় পড়াইতে পারে, পড়ানো মেন হলো অনার্স।
হ্যাঁ, তো তারপরে না আমি বিয়ে করছি, বিয়ে না করলে তারপরও পড়াইতো।
হ্যাঁ মেন পড়া হলো অনার্স, ঠিক আছে?
আহা আইসে।
অনার্সের এক সেমিস্টার দিয়ে ওরকম ইন্টার চারটা পড়ানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 বলছে তোমাকে।
ওকে আইসে ওকিন্নি ফকিন্নি কোনো দাম না ঢাকা শহরে, থাকলে থাকবে, নাহলে চলে যাবা।
ও চুপ করো, চেয়ে উঠে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ মুখ খুলে গেছে এখন, খালি মুখ চলবে, ব্লেডের মতো মুখ চলবে।
আর এই।